বেতন দিয়ে দেয় আমাকে এক তারিখে, কোনো সমস্যা নেই, বেতন ভালো, মালিকও ভালো, খুব ওরা এই দেশের মানুষও ভালো। ভাই দেশে আমরা কাজ করছি, জাহাজের বোর্ডের মাছ ধনিতে কাজ করছি এবং আমরা সব জায়গায় কাজ করি, আমার তো ভালোই লাগে।
কত টাকা ভালো লাগে।
হ্যাঁ ইনশাল্লাহ। হইলেও ভাই কষ্ট, প্রথম কষ্ট করতে হইব, তখন আপনি পাঁচ সাত মাস এক বছর চলে যাবো, তখন আপনি আর মালদ্বীপ যেতে পারবেন না।
তো আপনার এই
আমিও ভাইয়া আয়া কানছি, এই মালদ্বীপ কানছি, কিন্তু বর্তমানে অনকা যখন পুরান হয়েছে তখন আর কি মোটামুটি।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপে অনেক প্রবাসী ভাইরা আছে, এক একজন এক এক জায়গায় কাজ করে। আজকে যে ভাইয়া আছে ওনার সাথে জানতে চাইবো উনি কোন সেকশনে কাজ করে এবং ওনার কোম্পানি কেমন, বেতন কেমন, থাকা খাওয়া কেমন, সব কিছু আজকে সংক্ষেপে জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার ভাইয়া?
আমার নাম হলো মোহাম্মদ খোকন।
খোকন ভাই কোথায় কাজ করেন?
আমি ভাই থাকি আর নিজের ঘাট বোর্ডে বোর্ডে কাজ করি, ডি এম এসপ্রাইজ ফিল্লা দু বোর্ড।
কি নাম বোর্ডের? কোন কোন আইল্যান্ডের জন্য এটা? বিলাতি বোর্ড। তো এটার বেতন, এটার সুযোগ সুবিধা কেমন?
ইনশাল্লাহ ভালো ভাই, বেতন দিয়ে দেয় আমাকে এক তারিখে, কোনো সমস্যা নেই, বেতন ভালো, মালিকও ভালো, খুব ওরা এই দেশের মানুষও ভালো।
কত টাকা দেয় স্যালারি?
বেতন পাই ভাই আমি কাক্কা তো দশ হাজার টাকা বেতন দেয়।
আলহামদুলিল্লাহ, দশ হাজার টাকা অনেক টাকা। তো খোকন ভাই, এই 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 দেশে আপনি এই বোর্ডে কত বছর কাজ করেন?
এই দেশে আমি কত বারো বছর বোর্ডের লাইনে আট বছর নয় বছর, আর আগে ছিলাম নীলান্দু আপনার আইল্যান্ডে আপনার সাত বছর, এক হ্যাঁ ছয় সাত বছর।
বোর্ডে? হুম, পা পাতা নিলাম। তো কেমন লাগে দেশের বোর্ডে কাজ করে আপনার কাছে?
আমাকে ভাই দেশে আমরা কাজ করছি, জাহাজের বোর্ডের মাছ ধনিতে কাজ করছি এবং আমরা সব জায়গায় কাজ করি, আমার তো ভালোই লাগে।
ভালো লাগে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনার এই চ্যানেলের এই ভিডিওটা আপনার পরিবারের সবাই দেখবো, বন্ধু বান্ধব দেখবো, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ এই দেশের মালদ্বীপের সিস্টেম ভালোই, আমরা কাজ করছি, আমার লোকের জন্য ভালো এই আর কি ভাই। আমরা যেটা খারাপও আছে, আবার কিছু কিছু জায়গায় খারাপও আছে, যারা নতুন আসে এরা খারাপ, কষ্ট পরিশ্রম ঠিক আছে। বিদেশ হইলেও ভাই কষ্ট, প্রথম কষ্ট করতে হইব, তখন আপনি পাঁচ সাত মাস এক বছর চলে যাবো, তখন আপনি আর মালদ্বীপ যেতে পারবেন না। আমিও ভাইয়া আয়া কানছি, এই মালদ্বীপ কানছি, কিন্তু বর্তমানে অনকা যখন পুরান হয়েছে তখন আর কি মোটামুটি আল্লাহ।
আচ্ছা, বিয়ে করছেন?
হ্যাঁ বিয়ে করছি ভাই, বিয়ে তো একটাই ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা করছেন? একটাই করছেন। তো ভাবি তো ভিডিওটা দেখবো, ভাবির জন্য কিছু বলবেন না?
এই তো ভাই ভিডিও দেখবো ঠিক আছে, তারপরও তো লাইক কমেন্ট করবো, এই তো শেয়ার করবো।
ভাবিও কি লাইক করবো?
হ্যাঁ করবো না ভাই।
খোকন ভাইয়ের জন্য ভাবি দোয়া করবেন। খোকন ভাই আসলে অনেক ভালো মনের মানুষ, যতটুকু বুঝতে পারলাম। খোকন ভাইয়ের ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে ভাই।
আলহামদুলিল্লাহ, দুইটা জান্নাত। মেয়েরা বড়?
হ্যাঁ ভাই এবার ইন্টারে পড়ালেখা করে I হুম I.
যাক মাশাআল্লাহ। মামুনি, তোমার বাবার জন্য দোয়া করবা, আমাদের জন্য দোয়া করবা, আর তোমার ভালো মতো চলবা। তোমার এই আঙ্কেলের চ্যানেলটা যদি ভালো লাগে তোমার ফ্রেন্ড সার্কেলদেরকে লিঙ্কটা দিয়ে দিবা। আপনি কিছু বলেন।
হ্যাঁ সবাই শেয়ার করে দিবেন, এই ভাই যাতে সবাই যেমন দেখতে পারে, লাইক কমেন্ট শেয়ার করবে, এই সবার কাছে আমার কামনা রইল এই আর কি। আল্লাহ হাফেজ।
আল্লাহ। মালদ্বীপের মালদ্বীপের সুন্দর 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 ভিডিও দেখতে, যে কোনো ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসে ফলো করে আমার সাথেও থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।